Good morning everyone, কেমন আছো তোমরা? I hope তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে ambabuchi দেখতে পাচ্ছ, আমি সকাল সকাল পুজো দেওয়া গেছে। সকালে মন্দিরে গেছি, মন্দিরে যেহেতু ক্যামেরা অ্যালাউ ছিল না তাই কিছু করা যায়নি। তো যাই হোক, সকাল সকাল আমি রেডি, পুজো পার্বণ শেষ, রান্না বান্না খাওয়া দাওয়া সারাদিন যেটা আমি করছি সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তো প্লিজ তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, কেউ ভিডিও স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো শুরু করি আজকের ভিডিও, সঙ্গে কে স্মাইলি ফুল। তো চলো let's go.
তো তোমাদের আমি প্রথমেই বললাম আজকে হচ্ছে ambabuchi, তাই অম্বুবাচীর পুজো দিয়েছি। এখনও আমার সিংহাসন পাতা হয়নি, সবে সবে এসেছি, তাই ছোট্ট একটা জায়গা করে নিয়েছি পুজো দেওয়ার জন্য। তো আম দুধ দিয়ে আমি সকাল সকাল পুজো দিয়ে নিয়েছি স্নান করে। তো এইবার হচ্ছে আমার হাতের কন্ডিশনটা কী সেটা আমি তোমাদের সাথে একটু শেয়ার করব, কারণ তোমরা অনেকে আছো তার জন্য চিন্তা করছো। তো এই দেখো, আমি কিন্তু হাতটা ড্রেসিং করার জন্য ওষুধ নিয়েছি, আর এখন একটু ওষুধ লাগাবো আর ব্যান্ডেজ করে নেবো, কারণ স্নান করে উঠেছিলাম, ব্যান্ডেজটা ভিজে গেছে, তার জন্য ড্রেসিং করতে হবে। হাতটা অলমোস্ট একটু ভালো হয়েছে, আর তোমাদের আশীর্বাদে ভালোবাসায় খুব তাড়াতাড়ি আমি ভালো হয়ে যাব আমি জানি। তো চলো এবার কী করব, হাতটাকে তাড়াতাড়ি করে ড্রেসিং করে নিই। তো এই দেখো আমার ব্যান্ডেজ করা হয়ে গেছে, মানে কি বলবো আমি তোমাদের দেখাতে পারছি না কাটা জায়গাটা, তো তোমাদের দেখাতে পারলে তোমরা বুঝতে কতটা কেটেছে। অবশ্যই যারা আমার লাইভ দেখেছো তারা অনেকেই দেখেছো, কিন্তু যারা দেখোনি তাদের আমি আর দেখাচ্ছি না। হ্যাঁ, তো চলো ব্যান্ডেজ করা হয়ে গেছে, এবার আমি একটু কিছু খাবো। সকাল বাজে এখন 8টা, স্নান টান করে পুজো দিয়ে নিয়েছিলাম যেহেতু সকাল সকাল, তাই কিছু খাওয়া হয়নি। তো ভাবলাম একটু চা আর ব্রেড খাই। তো এই বানটা না আমার খুব ভালো লাগে, মিষ্টি বান, এটা আমি প্রায় সময় নিয়ে আসতাম, যারা আমার পুরোনো ভিডিও দেখেছো তারা জানো। তো এই বানটা খেয়ে আমি এখন কী করবো, রান্না করব। তো রান্না করার জন্য আজকে যেহেতু পুজো তাই একটু নিরামিষ কিছুই করব, আর আমিষ কিছু রান্না করব না। তো চলো বানটা খেয়ে নিই, খেয়ে তারপরে আমি রান্না করি। আর কী রান্না করছি সেটা আমি তোমাদের দেখাবো ভাবছি। তো এই দেখো আমি যেখানে রান্না করি এখানে না এরকম সব ছাদের প্রত্যেকটা তলায় এরকম করে জালি লাগানো হয়েছে, তাকে পুরো সূর্যের আলো বা বৃষ্টি সব ঘরের ভেতরে আসে। তো এইদিকে দেখো আমার রান্নাঘরটা অগোছালো রয়েছে, গুছানো নেই, অ্যাকচুয়ালি আমি রান্না করছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে একটু জায়গাটা শেয়ার করি। তো রান্না ফান্না করা হয়ে গেলে খাবো। আর চলো আমার রান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, আর কী রান্না করছি সেটা আমি তোমাদের সাথে দেখাবো। বাকি একদিন আমার হোম ট্যুর অবশ্যই দেখাবো, তোমরা যদি চাও তাহলে আমাকে বলো, আমি হোম ট্যুর দেখাবো। তো রান্নায় দেখো করেছিলাম লাউ ডাল আর করেছিলাম সোয়াবিনের তরকারি। তো এটা দিয়ে আজকে lunch টা আছে, আর বেশি কিছু করিনি, একটু শসা নিয়ে নিয়েছি, কারণ নিরামিষের দিনে এমনিও বেশি কিছু খাওয়া যায় না। তো চলো খেয়ে নিই, তারপর আমি তোমাদের সাথে কথা বলছি।
এই দেখো আমি আমার lunch নিয়ে বসে গেছি। আর আজকে হচ্ছে একটা স্পেশাল ডে, মানে এখন আমি যাবো এক জায়গায়, কোথায় যাবো সেটা আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর আমি তোমাদের সাথে শেয়ার করবো আমি কোথায় যাচ্ছি। আর খুব জোরে খিদে পেয়েছে, কারণ আজকে টিফিনেও কিছু খাইনি। তো চলো খেয়ে নিই, খেয়ে আমি কোথায় যাচ্ছি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো ঝটপট খেয়ে নিই।
তো খাওয়া দাওয়া করে আমি চলে এসেছিলাম শ্বশুরবাড়িতে। বাইরে আমি আর অত ভিডিও বানাইনি, কারণ সেই একই রাস্তার কি ভিডিও বানাবো, অ্যাকচুয়ালি আমি ভুলেই গেছিলাম। তো চলো এটার installation টা আমি দেখিয়ে দিই তোমাদের ছোট্ট করে। ভিডিওটা বেশি বড় দেখাবো না, কারণ আজকে আমার বাড়িতে লাগানো হচ্ছে এসি শ্বশুরবাড়িতে। তো সেটাই আমি ভাবছি তোমাদের সাথে শেয়ার করি। ভাববে এটা আবার কী শেয়ার করা আছে, বাট জীবনের কিছু কিছু মুহূর্ত যেটা ভাবি আমার বন্ধুদের সাথে আমি শেয়ার করব, তার জন্য আমি শেয়ারটা করি। আর তোমাদের যাদের ভালো লাগবে তারা কিন্তু অবশ্যই আমাকে জানিও। আর এই দেখো এটা হচ্ছে আমাদের ঘরের টিভি। তো চলো বাকিটা এবার দেখে নিই, তারপরে বাকি আমি কথা বলছি। তো এদিকে শ্বশুরবাড়িতে বেরোতে বেরোতে সন্ধে হয়ে গেছে, এসি installation হয়ে গেছে। তোমরা অনেকে হয়তো জিজ্ঞাসা করবে যে আমি কেন শ্বশুরবাড়ি কাউকে দেখাই না বা শ্বশুরবাড়িতে গেলে ভিডিও বানাই না। সেই রিজনটা যদি জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, নেক্সট ভিডিওতে আমি অবশ্যই তোমাদের দেখাবো। তো আসার পথে নিয়ে নিয়েছিলাম মোমো, ভেজ মোমো, তো সেটাই খাচ্ছি। এটা হচ্ছে মাত্র 25 টাকায় মোমো। তো চলো খেয়ে নিই, খেয়ে তারপর আমি তোমাদের সাথে কথা বলছি।
তো ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। দেখতে পারলে সারাদিন কী করলাম, ওই বাড়িতে এসে লাগানো হয়ে গেছে। আমি বেশিক্ষণ বসিনি, কারণ সন্ধে হয়ে যাবে, তারপর আমাকে এতটা আসতে হবে, তাই জন্য আমি চলে এসেছিলাম। আর যাওয়ার সময় আমি দুপুরের খাবার খেয়ে গেছি, সেটা তোমরা তো দেখলেই। তো খাওয়া দাওয়া করে গেছিলাম, আসার সময় খেলাম। তো চলো আর বাড়াবো না, এমনিও হাঁপিয়ে গেছি, ঘেমে গেছি। এবার একটু চান টান করবো, ফ্রেশ ফ্রেশ হবো। রাত্রে ডিনার দেখি কিছু ইচ্ছে হলে খাবো, নাহলে খাবো না, পেট ভরা আছে। তো ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, এইভাবে আমার পাশে থেকো, সাথে থেকো, আমাকে ভালোবাসা দিও। তো চলো দেখাবো অন্য একটা ভিডিওতে। হাতের অবস্থা এখনও অলমোস্ট একটু ঠিক হয়েছে, মানে পুরো শুকায়নি, ব্যথাটা একটু কম আছে। আজকে একটু লেগে ঠেকে গেছে, মানে হাতটা ইউজ করলে বেশি ব্যথা হচ্ছে। তো যাই হোক, প্রে করো তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। তো চলো ভিডিওটা আর বাড়াবো না, এখানেই শেষ করবো। তোমাদের সাথে দেখাবো অন্য একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।